আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাতক্ষীরাবাসী, আপনারা জেনে খুশি হবেন যে সাতক্ষীরা শহরের প্রাণকেন্দ্র ইটাগাছা এলাকায় ইন্ডিয়ান ভিসা অফিস সংলগ্ন সংগ্রাম মহলে সম্পূর্ণ পৃথক দুইটি ভবনে Al Quran Academy নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে। উক্ত প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থীরা আল কোরআন সহিশুদ্ধভাবে শিখতে চায়, যারা নুরানি নাজারা এবং হিফজ পড়তে চায় এবং হিফজের পাশাপাশি একাডেমিক পড়তে চায়, তাদের জন্য আমরা একটি সুন্দর পরিবেশের ব্যবস্থা করেছি। এই প্রতিষ্ঠানে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথম বছরে আমরা ভর্তি নিচ্ছি। পর্যায়ক্রমে আলিম শ্রেণী পর্যন্ত আমরা এখানে পাঠদান করবো ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা এই প্রতিষ্ঠানে সেই সমস্ত সচেতন অভিভাবকদের বাচ্চাদেরকে এখানে পড়াতে চাই, যারা তাদের সন্তানদেরকে একটি মনোরম পরিবেশে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যের সাথে তাদের লেখাপড়া করাতে চান এবং যারা মনে করেন তাদের সন্তানদের লেখাপড়াটা প্রতিষ্ঠান থেকে কমপ্লিট হওয়া প্রয়োজন, আমরা সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসুন আপনারা উক্ত প্রতিষ্ঠানটি ভিজিট করুন, দেখুন। আশা করি প্রতিষ্ঠানটি আপনার পছন্দ হবে এবং এই প্রতিষ্ঠান থেকে আপনাদের সন্তানেরা আলোকিত মানুষ হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।